হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ময়না নতুন পুকুরে চণ্ডী মায়ের পুজো উপলক্ষে যে মেলা বসেছে সেইটা আপনাদেরকে ছোট্ট ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা দেখুন এবং দেখে আপনি তাড়াতাড়ি এই মেলাটিতে এসে অংশগ্রহণ করতে পারেন এবং খুবই সুন্দর মেলা এবং দেখতে খুবই অসাধারণ লাগছে। তো দেখুন, এই সেই গাছ যে মায়ের মন্দিরে সে বহু বছর ধরে রয়েছে। তো গাছটি খুবই সুন্দর, অসাধারণ। গাছটিতে লাইট টাইট দিয়ে খুব ভরিয়ে রেখেছে। তো দেখতে থাকুন আমার সাথে একদম মন্দির পর্যন্ত এবং ঠাকুরকেও দেখাবো, মাকেও দেখাবো। তো আপনারা দেখতে থাকুন কত দোকানদানি বসেছে, তো দেখতে থাকুন। দেখুন, এই সামনে মন্দিরটা দেখা যাচ্ছে। এক্ষুনি এবার মন্দিরে ঢুকবো আমরা। শুধু মন্দিরটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কারণ উপরে আছে আপনার কাপড় দেওয়া রয়েছে, তার জন্যে মন্দিরটাকে ভালো করে দেখাতে পারছি না। তো মন্দিরের ভেতরে মাকে দেখাবো। তো ভিড় প্রচুর রয়েছে সামনে, ঢোকার জন্যে সাইড কেটে কেটে যেতে হচ্ছে। তো এবার ফাইনালি প্রবেশ করব মন্দিরে। মায়ের মুখটা দেখবেন, খুবই সুন্দর লাগবে, দিনটিও ভালো যাবে। এবং মেলাতে আপনারা আসবেন সবাই, না এলে বুঝতে পারবেন না মেলাটা। ফোনের থেকে চোখে ভালো দেখলে এখানে এসে আরও সুন্দর মনে হবে। দেখুন মাকে দেখুন।
কেমন লাগছে বন্ধুরা মাকে দেখে? এবার আমরা যাচ্ছি সেই যে নতুন হয়েছে, নতুন করে উদ্বোধন করা হয়েছে যে ময়না নতুন পুকুর নামে যে ওয়ার্ডটিতে, সেখানে আমরা যাচ্ছি। আপনারা এখানে এসে সেলফি তুলতে পারেন, ফটো তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইটাই এখন ভাইরাল চলছে, এখানে এলে সবেরই ভিডিও ভাইরাল হবে এবং সবাই এখানে এসে ছবি তুলছে এবং আপনারাও ছবি তুলতে পারেন এখানে এসে। এবং চারিদিকে দেখুন শুধু ছবি তোলা প্রতিযোগিতা হচ্ছে। এখানে দেখুন ঝর্ণা, ঝর্ণাতে পুরো লাইট দিয়ে আকর্ষিত করে রেখেছে, তার সাথে হালকা মৃদু বাতাসও হচ্ছে, বাতাসটি খুবই সুন্দর। দেখুন আপনারা, এই দেখুন সেই পুকুর যেখানে আপনি বোট চলে। এই পুকুরটিতে কত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়ে রেখেছে এবং খুবই সুন্দর করে চারিদিকটা।